এবার ভারতের কপালে দুঃখ আছে, বলেছেন পাকিস্তান অধিনায়ক। একটা ম্যাচ যেটাকে ঘিরে শুধু ক্রিকেট নয়, দুই জাতির গর্ব আর মান অভিমানও জড়িয়ে থাকে। হ্যাঁ, কথা হচ্ছে ভারত পাকিস্তান মুখোমুখি লড়াইয়ের। কিন্তু এর আগেই শোনা গেল এক রহস্যময় বার্তা, এবার ভারতের কপালে দুঃখ আছে। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত ও আফগানিস্তানের ত্রিদেশীয় সিরিজে পাকিস্তান দেখিয়েছে তাদের নতুন শক্তি, স্পিন আক্রমণ। ফাইনালে আফগানিস্তানকে মাত্র 66 রানে গুটিয়ে দিয়েছিল তারা। হ্যাট্রিক সহ 5 উইকেট নেন মোহাম্মদ নেওয়াজ। আর এই পারফরমেন্সের উপর ভর করেই আত্মবিশ্বাসী পাকিস্তানি শিবির। অধিনায়ক সালমান আলী আঘা স্পষ্ট জানালেন, ভারতের ব্যাটসম্যানরা স্পিনের ফাঁদে পড়তে বাধ্য। দুবাইয়ের উইকেট হবে লো স্কোরিং, যেখানে 140 রানই অনেক। আর ঠিক সেখানেই ঘুরে দাঁড়াতে চায় পাকিস্তান। 2021 সালে ভারতকে দুবাইয়ে 10 উইকেটে হারিয়েছিল পাকিস্তান, কিন্তু তারপর থেকে জয় যেন মুখ ফিরিয়ে নিয়েছে। এবার কি সেই হারানো সম্মান পুনরুদ্ধার হবে? প্রশ্ন থেকেই যায়, পাকিস্তানের এই হুঁশিয়ারি কি শুধুই মানসিক চাপ তৈরি করার কৌশল, নাকি সত্যিই ভারতের জন্য অশনি?